সুতরাং কলকাতার যে সাংবাদিক এই হকার ময়ূর রঞ্জন, এ যা শুরু করেছে, আমার মনে হয় ওর পেছনে কিছু দেওয়া দরকার। ওর হাতে একটা হ্যারিকেন আর পেছনে জিনিস দিয়ে বলে থাক। হয়তো ধর্ম আমাদের আলাদা আলাদা, কিন্তু দেশ আমাদের সবার। আমার মনে হয় সেই সময় এখন বাংলাদেশে চলছে। ধর্ম আমাদের আলাদা আলাদা থাকতে পারে, দলীয় মতবাদ আলাদা থাকতে পারে, কিন্তু দেশের জন্য এখন সবাই এক। আগ্রাসন যেটা চলছে ভারতের, এটা বন্ধ হওয়ার জন্য একমাত্র পদ্ধতি আমাদের এক হওয়া লাগবে, তাছাড়া উপায় নেই। প্রশ্ন আসতে পারে, ওদের একশো বিশ কোটির উপরে মানুষ আর আমাদের শুধু আঠারো কোটি, তাতে কি? ওদের একটা জিনিস নেই, ইমান। এইটা না থাকার কারণে ওদের সবচাইতে বেশি ভয় মরণের। ওয়ালা তাজিদান্নাহুম আহারাসান্নাসি আলা হায়াতি ওয়া মিনাল্লাযিনা আশরাকু। সূরা বাকারার ভেতরে আল্লাহ বলেন, হে নবী, অবশ্যই আপনি দেখতে পাবেন এই পৃথিবীতে যারা মুশরিক তারা সবচাইতে বেশি, তাদের কাছে সবচাইতে লোভনীয়, সবচাইতে আকর্ষণীয় তাদের জীবনটা, ওরা সবচাইতে বেশি ভয় পায় মরণকে। এই জন্য ওদের মরণ হবে এরকম কোনো রাস্তা যদি একটু খুলে দেওয়া যায়, দেখবেন থেমে যাবে। শুধু একটু ঘোষণা দিয়েছিলাম যে আমরা ওই দেশে আর চিকিৎসা নিতে যাব না, কান্নাকাটি শুরু করে দিয়েছে। কারণ ওরা জানে যে বাংলার মানুষ যদি না আসে ওদের হোটেল চলবে না, ওদের চিকিৎসা চলবে না। এই জন্য আমরা আহ্বান জানাবো, দাদাদের দেশে যাওয়ার দরকার নেই ও মুশরিকদের। অন্য যেগুলো দেশ আছে, মুসলিম হোক অমুসলিম হোক, সেখানে যান, মুশরিক বাদ দিয়ে যেখানে আছে। খ্রিস্টান দেশে যান, এই পাশে বৌদ্ধরা আছে চীন, এখানে যান। মুসলিম দেশ আমাদের পুরাতন ভাই পাকিস্তানে যান, তুরস্কে যান, যেখানে আছে উন্নত চিকিৎসা, এইটা বাদ দিয়ে আরও দেশ আছে। আরে প্রশ্ন আসতে পারে না এত বড় দেশ, আরে ভাই এ ভারতের পাশে যত দেশ আছে প্রত্যেকটা দেশের সাথে তাদের শত্রুতা, একটারও মিল নেই। ওদের সাথে ভুটানের মিল নেই, নেপালের মিল নেই, ওদের সাথে শ্রীলঙ্কার মিল নেই, আফগানিস্তানের, পাকিস্তানের, চীনের, মায়ানমারের একটার সাথে ওদের মিল নেই। ওর পাশে যতগুলো রাষ্ট্র আছে সব যদি ভারত ছাড়া চলতে পারে, আমরাও চলতে পারবো, কোনো অসুবিধা নেই। ভারত না, আমাদের শুধু পাকিস্তান থেকে ওরা চিনি পাঠিয়েছে, এই জন্য ওদের মাথা খারাপ হয়ে গেছে। কারণ যে ব্যবসা করে খাবে তারপরে তো বাঁচবে, যেই দেখছে আমাদের ব্যবসা বন্ধ মরে যাবো, তখন পাগল হয়ে গেছে। এই জন্য মুশরিকরা সব চাইতে বেশি ভয় পায় জীবনকে। ওদের জীবন একটু কেটে ফেলবেন, দেখবেন ওরা পাগল হয়ে যাবে। আর আমাদের ইমান যাদের আছে, বিশ কোটি বিশ কোটি মুসলমানই আমাদের ইমানদার। এ মানুষগুলোর কাছে আর যাই হোক মরণ এদের কাছে হাদিয়া।
মরণের বিছানায় এই মানুষগুলো যখন আছাড় খেয়ে পড়বে, সূরা নাহাল বত্রিশ নাম্বার আয়াত, আল্লাহ পাক বলেন, আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়িবিনা ইয়াকুলুনা সালামুন আলাইকুম উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'মালুন। এদেশের ইমানদার, যাদের ইমান পবিত্র, যাদের ইমান, কথা বলা লাগবে। এই যে তাজ্জিবিনা শব্দটা এদের মাঝে আছে, এ তাজ্জিবিনা মানে শুধু পোশাকের পবিত্রতা না, শুধু দেহের পবিত্রতা না। পবিত্র হওয়ার জন্য অনেকগুলো জিনিসকে আপনার পবিত্র করা লাগবে। তার ভিতরে এক নাম্বারে আপনার ইমানকে, আর ইমানকে পবিত্র করার সর্বোত্তম ঔষধ শিরিক মুক্ত হওয়া লাগবে। আমাদের দেশে শিরিক ছিল না, এখন নেই। ও জাতি শিরিক মুক্ত হওয়া লাগবে, এইটাই হচ্ছে পবিত্রতা। এটা বিশ্বাসের শিরিক। আমাদের ধর্মের ভেতরে অনেক শিরিক ঢুকে পড়েছে বিভিন্ন। এই শিরিক থেকে আমাদের আকীদা, আমাদের ঈমান, আমাদের বিশ্বাস, এগুলো থেকে যদি আমরা পবিত্র হতে পারি, বিছানায় যখনই পড়ে থাকবেন মরণের ফেরেশতা আসবে, একটা দুইটা না, মালাইকা বহু বচন, এসে বলবে কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। ইয়াকুলুনা সালামুন আলাইকুম উদখুলুল জান্নাহ, প্রবেশ করো ওই জান্নাতে শান্তির সাথে। বিমা কুনতুম তা'মালুন, তোমরা যা করতে তার বিনিময় এটা। এই জন্য ওদের একশো বিশ কোটি না পাঁচশো কোটি হলেও কোনো ভয় নেই। হযরতে খালিদ বিন ওয়ালিদকে মানুষ জিজ্ঞাসা করত যে আপনি একা হাজার হাজার কাফেরের সামনে আপনি ঢুকে পড়েন, ভয় লাগে না? উনি বলেন, আমি নবীজির কাছে শুনেছি ঈমান যাদের আছে মানুষগুলো জিন্দা, ঈমান যাদের নেই এগুলো মুর্দা। এক হাজার লাশ পড়ে আছে মুর্দা, আমি একটা জিন্দা মানুষ, আমি এখানে ঘুরে আসতে পারবো কিনা? কথা বলে না কেন? তা আমি যখন জেহাদের ময়দানে যাই, আমি যেহেতু ঈমান আছি, আমি জিন্দা, আমার সামনে যা দেখি কাফের, ও তো সব মুর্দা। এই জন্য অস্ত্র একটা হাতে নিয়ে, ছুরি নিয়ে যদি একটা ঘোরন মাইরে ঘুরে আসি, আমি জানি যে সব তো মুর্দাও নড়তে পারবে না। আল্লাহ পাক আমার ইমানের ভেতরে এমন কিছু সে সময় দিয়ে দেয়, আমি যেন এই বিশ্বাস নিয়ে যাচ্ছি যে আমি একাই জীবিত আর সব মরে গেছে। এই জন্য আমাদের আঠারো কোটি মানুষ আমাদের ইমান শিরিক মুক্ত যদি সত্যি আমরা করতে পারি, ওরা আরো ভয় পাবে। ওরা এমনি এখন ভয়ে আছে। আমাদের এখন এই যে চট্টগ্রাম আর ঢাকার মাঝখানে ফেনী, এখানে একটু চিকন একটু চিকন হয়ে গেছে, সরু। ওরা চাচ্ছে যে চট্টগ্রামটা নিতে পারলে এই রাস্তাটা বন্ধ করে দিলে ওই জায়গা ওদের হয়ে যাবে। আরে ভাই, আপনি কি যৌতুক নেবেন নাকি?
মেয়ে তো আপনাকে আমরা দেইনি, মেয়ে তো পালিয়ে গেছে। আর পালানো মেয়ের আবার যৌতুক কিসের? পালিয়ে গেছে গেছে, কিন্তু বিয়ে তো আমরা মানি না, কারণ মুসলমানের বিয়ে কোনো মুশরিকের সাথে জায়েজ নেই। এটা আমি বানালাম। সূরা বাকারা দুই নাম্বার পারা চোদ্দ নাম্বার পৃষ্ঠার চার নাম্বার লাইনের দুইশো একুশ নাম্বার আয়াতে আছে, ওয়ালা তানকিহুল মুশরিকাতি হাত্তা ইউমিন্না। এরপরে আছে ওয়ালা তুনকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু। মুশরিক পুরুষকে অতক্ষণ পর্যন্ত বিয়ে করা মুসলিম নারীর জন্য জায়েজ নেই যতক্ষণ ওই লোকটা মুসলমান না হবে। তা আমার মেয়ে পালিয়ে গেছে ঠিক, কিন্তু সে তো হাসি। আপনি আপনার সাথে যে বিয়ে দেব কি করে দেব? আপনি তো ফুল হাতা, ফুল হাতা না, যেটা আমার দাদা দাদা বলে ডাকি স্যারে, ওকে হাফ হাতা না ফুল হাতা? আর আমরা এখানে ফুল হাতা আছে? আছে, দু একটা তো থাকবে। এই যে ওইটা ফুল হাতা, হ্যাঁ হ্যাঁ ওইটা, হ্যাঁ মুসলমানে দিয়েছো, ওইটাও শেষ। এতটুকু বাচ্চা মুসলমানি দিয়ে হাফ হাতা হয়ে গেছে, আর দাদা মুরব্বী কব্বরে যাবে এখনো। তো ওর সাথে আমাদের মেয়ে দেব কি করে? মেয়ে যখন পালিয়ে গেছে থাক, বিয়ে যেন না হয়। আর বিয়ে না হলে যৌতুকের প্রশ্ন আসবে। সুতরাং কলকাতার যে সাংবাদিক এই হকার ময়ূর রঞ্জন এ যা শুরু করেছে, আমার মনে হয় ওর পেছনে কিছু দেওয়া দরকার। ওর হাতে একটা হ্যারিকেন আর পেছনে জিনিস দিয়ে বলে থাক। পাগল হয়ে গেছে না? ও কি জানছে যে দেশে কিছু নেই, কিন্তু ইমান আছে? ওর মতো কি আমরা মুশরিক? চোখ তুলে তাকান, পেছনে সত্যি জিনিস দিয়ে দেব। আর হাতে হাতে ও সাংবাদিক নামে কলঙ্ক একটা, ওরে হকার দিয়ে ভালো হইতো। হকারেরও একটা সম্মান আছে। কি করে লাফাই দেখেছেন? আমরা যেটা বোঝাতে চাচ্ছি, যেহেতু রেকর্ড হচ্ছে, এদেশে যদি একটা মুসলমানও বেঁচে থাকে এক ইঞ্চি জায়গা ছাড়বেন না। কারণ এক ইঞ্চি জায়গা আমার মা এসে শুধু ওই চোদ্দ দল বাদ দিয়ে, আরো শয়তানরা এখন নেইও, ওই চোদ্দ দল বাদ দিয়ে বাকি দেশে যা আছে সবাই এখন ঐক্যবদ্ধ। আমরা সবাই এই দেশকে আগে বাঁচাতে চাই। দেশকে যখন বাঁচিয়ে ফেলবেন তখন আল্লাহর বিধান এখানে কায়েম হবে। নবীজি যেমন বলেছিলেন খায়রুল কুরুনি করনি, আমার যুগ শ্রেষ্ঠ যুগ। আমরাও বলতে পারবো এই আমার দেশ শ্রেষ্ঠ দেশ।